Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট বাঙালিদের খুবই পছন্দের একটি রান্না। আর এই রান্নার জন্য আমি রুই মাছের মাথাটা অর্ধেক ভাগ করে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে রেখেছি। মুড়িঘণ্টের জন্য যে মাথাটা আমরা ব্যবহার করি সেটা একটু কড়া আছে, লাল লাল করে ভাজলে রান্নাটা খুবই সুস্বাদু হয়। সেই সাথে নিয়েছি দুই মুঠ পরিমাণ মুগ ডাল, অল্প কিছু বাটা মশলা। শুরুতেই মুগ ডালগুলো ভেজে নেব, তাই কড়াইতে অল্প করে তেল দিলাম। এবার হালকা আঁচে ডালগুলো একটু লাল লাল করে ভাজবো, তবে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে বেড়ে না যায়। এভাবে হালকা আঁচে একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিতে হবে। অতিরিক্ত ভাজা হলেও সেদ্ধ হয় না ডাল, আবার একটু কম ভাজা হলেও ডালের ঘ্রাণটা ঠিকঠাক মতো পাওয়া যায় না। এভাবে মিডিয়াম আঁচে বা তার চেয়ে একটু কম আঁচ দিয়ে হালকা একটু লাল লাল হয়ে আসার সাথে সাথেই কিন্তু ভাজাটা হয়ে গেল। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালগুলো আগে সেদ্ধ করে নেব, তাই অল্প করে জল দিলাম দুইবারে। এবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো চুলার আঁচটা কম রেখে। মুড়িঘণ্টের জন্য মুগ ডাল একেবারে সেদ্ধ করেও রান্না করা যায়, আবার হালকা একটু সেদ্ধ করে অর্থাৎ ডালগুলো একটু আস্ত আস্ত থাকলেও খেতে দারুণ লাগে। দুইভাবেই তৈরি করা যায়। ডাল প্রায় চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। সামান্য একটু গোল চামচ দিয়ে ডালটা একটু মিহি করে নিলাম বা ঘুটে নিলাম, তবে বেশি ঘুটা হলো না, কারণ এই ডালটা একটু আস্ত আস্ত থাকলে ঘন্টটা খেতে বেশি ভালো লাগবে। যারা একটু পাতলা খেতে চান ডালটা পুরোপুরি গালিয়েও নিতে পারেন। এভাবে দুটি মাথায় দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ এবং অল্প একটু জলও দিয়েছি, যেহেতু একটু জাল হবে আর মাথাগুলো ভালো করে সেদ্ধও করে নিতে হবে। মিডিয়াম আঁচে আরও তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিলাম। মাথাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার চামচ দিয়ে মাথাটা পুরোপুরি ভেঙে দিতে হবে, তাহলে ডালের সাথে খুব সুন্দর মিশে যাবে। এই রান্নায় অল্প কিছু বাটা মশলাও নিয়েছি, জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা আর গরম মশলা বাটা রয়ে গেছে, যেটা একদম শেষে ব্যবহার করব। জাল হয়ে আসার পর জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে আবারও তাতে তেল দিয়ে দিলাম। আর ফোড়ন দেওয়ার জন্য শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে অল্প একটু জিরা। এবার হালকা আঁচে ফোড়নটা ভাজা ভাজা করে নিলাম। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এই ফাঁকে দেখে নিতে হবে লবণ বা ঝালের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। মুড়িঘণ্টতে সামান্য একটু ঝাল বাড়িয়ে দিলে খেতে ভালোই লাগে। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে এবার বাটা গরম মশলা দিয়ে দিয়েছি, তাতে এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ রয়েছে। সেটা দিয়ে নেড়ে চেড়ে দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা লবণ বা ঝাল। এবার অনেকটা ঘন হয়ে এসেছে, তাই নামিয়ে রাখলাম। মুড়িঘণ্টের ডাল একটু তরল অবস্থায় নামিয়ে রাখলে পরে ঠান্ডা হলে কিন্তু অনেকটা জমাট বেঁধে যায়, অনেক বেশি আটালো হয়ে যায়। তাই একটু ভিজে থাকা অবস্থায় নামালেই খেতে ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।